ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
ওকে চতুষ্পদ চারটে পা দিয়ে যদি ও পৃথিবীতে আসতেন তাহলে ভালো হতো।
অর্জুন সিংয়ের রক্তের ভিতরে মানুষের রক্ত বইছে না, অর্জুন সিংয়ের রক্তের ভিতরে কোনো জন্তু জানোয়ারের রক্ত বইছে, এই জন্য মুখ থেকে আলতু ফালতু কথা বলছে।
প্রতিটা থানায় যেভাবে এফআইআর দায়ের করা হচ্ছে তার ব্যাপারে আমরা আরও বিভিন্ন থানায় এফআইআর দায়ের করব।
ক্ষমা অবিলম্বে চাইতে হবে এবং বিজেপিকে সম্মেলন করে ক্ষমা চাওয়াতে হবে।
যে কথা বললে কভারেজ বেশি, ফুটেজ বেশি, সেই কথা সেই বক্তব্য বলার জন্যে অর্জুনের পক্ষেই এটা সম্ভব।
অন্ধভক্ত হিন্দু যারা, তাদের মধ্যে মুসলিম বিদ্বেষ ঢুকানোর জন্য এবং ছাব্বিশের ইলেকশনের বৈতরণী পার করার জন্য ধর্মীয় হাতিয়ার করে মুসলমানদেরকে তাতানো, হিন্দুদেরকে তাতানোর ব্যবস্থা অর্জুন সিং করছে। তবে
বুঝিয়েছে অর্জুন সিং যে সব রকম ধান্দাবাজি কাজ অর্জুন সিংয়ের দ্বারাই সম্ভব। যে দলে সুবিধা বেশি, যে কথা বললে কভারেজ বেশি, ফুটেজ বেশি, সেই কথা সেই বক্তব্য বলার জন্যে অর্জুনের পক্ষেই এটা সম্ভব। অর্জুন সিং মানবতা বিরোধী মানুষ, সেটা বলা যায় যে ওকে দু পা দুটো পা নিয়ে জন্মানোটাই বা উপসৃষ্টিকর্তা দুটো পা দিয়ে পাঠানোটা ভুল হয়েছে। ওকে চতুষ্পদ চারটে পা দিয়ে যদি ও পৃথিবীতে আসতেন তাহলে ভালো হতো।
কিন্তু এরকম ইসলাম ধর্ম নিয়ে এরকম কটূক্তি, এটা কি বলবো?
আসলে ওরা তো গুন্ডাবাজি করে রাজনীতিতে এসেছেন, আজকে পাঞ্জাবি পরছেন, যেটা সবটাই গুন্ডাবাজি করা পয়সা দিয়ে, দাঙ্গা হাঙ্গামা জবরদখল এই সমস্ত করে ওদের অভ্যাস, লেখাপড়া শেখার সুযোগ পায়নি। তাই মনীষীদের সম্পর্কে ভদ্রতা দেখানো এটা ওরা শেখেনি। কবি বলেছেন, মানির মান কনির করিব হানি, মানির মান করিব হানি, মানিরে শোভে হেন কাজ। সে অর্জুন যেমন লোক তেমন বক্তব্য চেনবে। মানুষে মানুষ চেনে, প্রাণী চেনে কচু, ও কচু চিনেছে, ও তো মানুষ চেনেনি।
এবং অর্জুন সিং ভাটপাড়া থেকে বাইরে বেরোয় না। ও ভাটপাড়া থেকে যদি বাইরে বেরোয়, বাংলার জনগণ ওকে মারতে মারতে ফের ঘরে ঢুকিয়ে দেবে। কারণ
অর্জুন সিং উনি হিন্দু ধর্মের মানুষ, তো ওনার উচিত হিন্দু ধর্মের বেদ, গীতা, রামায়ণ, মহাভারত, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, ঋগ্বেদ, এইগুলো ধর্মগ্রন্থ ওনাকে স্টাডি করা দরকার। যেরকম ঋগ্বেদে, সামবেদে, যজুর্বেদ, যজুর্বেদে, এই সমস্ত উপনিষদে হিন্দু ধর্মের যত ধর্মগ্রন্থ আছে, কোথাও নারীর প্রতি অত্যাচার, নারীর প্রতি জুলুম, নারীর প্রতি ধর্ষণ কোনো ধর্মগ্রন্থে লেখা নাই। বেদ যেরকম পবিত্র, কোরআন সেই রকমই পবিত্র ধর্মগ্রন্থ। এই ধর্মগ্রন্থ সব আসমানি কেতাব, এটা আল্লাহর কাছ থেকে এই ধর্মগ্রন্থ এসেছে। কোরআনুল করিম, কোরআনুল করিমে লেখা আছে, কেউ যদি কোনো মহিলাকে ধর্ষণ করে, তাকে সে যদি অবিবাহিত হয়, তাকে মেরে মেরে পাথর ছুঁড়ে ছুঁড়ে তাকে মেরে দাও, তাকে সংস্কার করে দাও।
এইটা যারা দেখবে তারা কোনোদিন এই ধর্ষণ করতে পারবে না। আর যদি বিবাহিত হয়, কোরআনে লেখা আছে তাকে একশো দোররা মারো। অর্জুন সিংয়ের দরকার, অর্জুন সিংয়ের প্রয়োজন, সে যেন কোরআনুল কারিমটা পড়ে, পড়ার পর যেন সে বলে। অতএব সে যে কথাগুলো বলছে, সাধারণ অন্ধভক্ত হিন্দু যারা, তাদের মধ্যে মুসলিম বিদ্বেষ ঢুকানোর জন্য এবং ছাব্বিশের ইলেকশনের বৈতরণী পার করার জন্য ধর্মীয় হাতিয়ার করে মুসলমানদেরকে তাতানো, হিন্দুদেরকে তাতানোর ব্যবস্থা অর্জুন সিং করছে। তবে অর্জুন সিংয়ের বিরুদ্ধে সব জায়গায় এফআইআর হচ্ছে। অল ইন্ডিয়া তৌহিদি জনতা অর্জুন সিংয়ের এলাকায় ওখানেও এফআইআর করবে এবং বিভিন্ন থানাতে এফআইআর করবে। এর রক্তের ভিতরে মানুষের রক্ত বইছে না, অর্জুন সিংয়ের রক্তের ভিতরে কোনো জন্তু জানোয়ারের রক্ত বইছে, এই জন্য মুখ থেকে আলতু ফালতু কথা বলছে।
যে অর্জুন সিং যিনি ইসলাম ধর্মের বিষয়ে কিছু জানেন না, এমন কিছু মন্তব্য করেছেন যে মন্তব্যগুলো একেবারে সম্পূর্ণ ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী। হ্যাঁ, তিনি যেভাবে মন্তব্য করেছেন আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে তাকে ক্ষমা চাইতে হবে, উইথড্র করে নিতে হবে তার বক্তৃতা, না হলে মুসলিম সমাজের মধ্যে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। আমরা সেজন্য দাবি করে এই এই সভা থেকে আমরা আজকে দাবি করেছি যে অর্জুন সিং তিনি যেন তার যে মন্তব্য তিনি করেছেন সে মন্তব্য প্রত্যাহার করে নেন। আপনি যখন জানেন না যে বিষয়ে আপনার পরিপূর্ণ জ্ঞান নেই, সে বিষয়ে আপনি কেন কথা বলতে এসেছেন? সেটাই তো ওনার অন্যায় হচ্ছে। আমরা সেজন্য সেই অন্যায়ের প্রতিবাদ করতে চাইছি এবং উনি যদি এখনও পর্যন্ত ক্ষান্ত না হন এ ব্যাপারে, তাহলে আমরা আরও জোরদার আন্দোলন করব এবং তাকে প্রতিটা থানায় যেভাবে এফআইআর দায়ের করা হচ্ছে তার ব্যাপারে আমরা আরও বিভিন্ন থানায় এফআইআর দায়ের করব, বাধ্য করব তাকে যেন জনসমাজে তিনি ক্ষমা চেতে বাধ্য হন।
বেশি কথাবার্তা বলে যাচ্ছে। অর্জুন সিংকে আমি বলতে চাই, অর্জুন সিং আপনি হুঁশিয়ারি থাকুন, বাংলার জনগণ তৈরি হয়ে গিয়েছে, আগামী দিনেতে ঘর থেকে বাইরে বের হতে পারবেন না। কারণ ইসলামকে নিয়ে কুমন্ত্র করা এটা মুসলমান সহ্য করবে না, নবীকে নিয়ে কুমন্ত্র করা সহ্য করবে না। তার কারণ বিজেপির এজেন্ডা হচ্ছে মুসলিম বিরোধী মুসলিম বিরোধী একটা বাতাবরণ বাংলার মানে জমিনে তৈরি করা। এই জন্যে অর্জুন সিং আপনি তৈরি থাকুন, বাংলার জনগণ আপনাকে দেখতে পেলে পিঠের মেরে চামড়া তুলে নেবে। ক্ষমা অবিলম্বে চাইতে হবে এবং বিজেপিকে সম্মেলন করে ক্ষমা চাওয়াতে হবে।
যে মুসলমানদের যারা বেশি গালি দিবে, মুসলমানদের যারা বুড়া ভালা বেশি বলবে, মুসলমানদের যারা ধরে মারবে, ওদেরকে ওরা বড় নেতা করে দিবে। যেরকম দুর্গাপুরে করলো, গরু গরু হত্যাকারী বলে গরু ব্যবসায়ীদের ধরে ওদেরকে মারে, ওদের কাছ থেকে টাকা লুট করে ওদেরকে খুন করে। এবার ও চলে গেল ঝাড়খণ্ডে, সেখান থেকে ওকে ধরে নিয়ে এসে জেলে যখন পুরো পুরো পুরালো, তখন কিছুদিনের মধ্যেই দু সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে ওকে জামিন দিয়ে বিজেপির লোকেরা, বিজেপির নেতারা, ওতে শুভেন্দু অধিকারী বি আছে, ওকে নিয়ে গিয়ে গলায় মালা গলায় মালা দিচ্ছে, এরকম যেরকম জামাইবাবু বাড়িতে আসলো। তো এদের তো একটা স্কিম চলতেছে যে মুসলমানদের কি করে বদনাম করা যাবে, এরা ধর্মের রাজনীতি করতে চায়, এরা উন্নয়নের রাজনীতি করতে চায় না, এরা স্বাস্থ্য রাজনীতি করতে চায় না, এরা বাঙালি কি করে ডেভেলপ হবে ওই রাজনীতি করতে চায় না।